আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, কে বলছিলেন?
কি রাকিবুল হুজুর নাকি?
জি বলছিলাম, আপনি কে বলছেন?
আমি মাহমুদ বলছিলাম
কোথা থেকে ভাই?
পটুয়াখালী থেকে। এই আপনি যে ইউটিউবে অনলাইনে যে কথাগুলো ছাড়েন, জৈনপুর, ফুরফুরা, শশিনা এই ইত্যাদি ইত্যাদি বিষয়ে কথাগুলো বলেন, সেটি কিসের ভিত্তিতে বলেন? কোরআন হাদিস দলিল দিয়ে বলেন না মন গড়া বলেন?
আমি তো বক্তব্য দিয়েছি, এখন
কথা বলেন না কেন?
আপনি বিশ্লেষণ করেন।
আমার কথা জবাব দেন।
এখন আপনি বলেন।
আমি বলবো যে কলা খাওয়া জায়েজ।
হ্যাঁ,
আমি দলিল দেবো না? কোরআনের এই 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 সূরা এত পৃষ্ঠা এত নম্বর আয়াতে আছে বা অমুক তাফসীর আছে, দলিল দেবো না?
কোথায় আছে কলা খাওয়া জায়েজ?
আমি যদি দলিল না দেই,
তো কলা খাওয়া জায়েজ কোরআনের কোন আয়াতে আছে? দেন দলিল।
একটা এক্সাম্পল আমি আমারে বুঝাইতেছি, আমার কথাগুলো আমি বুঝাইতেছি যে আমি বললাম যে
তাই যেটা এক্সাম্পল যেটা দিছেন ওইটারই দলিল দেন। এক্সাম্পল যেটা দিলেন ওটারই দলিল দেন। এক্সাম্পল একটা তো দিছেন আপনি, দেন দলিল দেন।
কি আমি আপনাকে যেটা বলি সেটা উত্তর দেন।
কলা খাওয়া জায়েজ কোন আয়াতে আছে? কলা খাওয়া জায়েজ কোন শরীফে কোন আয়াতে আছে বলেন তো?
আরে ভাই, আমি যেটা বলি সেটা শোনেন, আমার কথা শোনেন, প্রশ্ন করছি, আপনি
আরে ভাই, আপনি যেটা উদাহরণ দিয়েছেন ওইটাই আপনাকে জিজ্ঞাসা করলাম। আপনি কলা খাওয়া জায়েজ এটা দলিল কোনটা, এটা দেন না দেখি।
জিজ্ঞেস করেন কেন? আমি তোমার প্রশ্ন করতেছি, আপনি উত্তর দেবেন।
আমি তো আপনাকে প্রশ্ন করতেছি, আমি তো আপনাকে প্রশ্ন করলাম।
আমি উল্টো দিলে প্রশ্ন করলাম, আমি প্রশ্ন আমি প্রশ্ন তো আমার আগে করেন নাই, আমি আমার প্রশ্ন করছি।
আপনি আপনার প্রশ্নের ভিতরে তো আপনি আটকে গেলেন। আপনি বললেন যে কলা খাওয়া জায়েজ, তাই এটা এখন দলিল দিবেন না আপনি?
হ্যাঁ, কেমন?
কোরআন শরীফের আয়াতে নাকি আছে কলা খাওয়া জায়েজ, তো বলেন।
আরে ভাই, আমি যে কথাগুলো বলছেন, আমার কথাটা শোনেন, আমার কথাটা আপনি শোনেন।
জি
আমি যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর, আমের কথাগুনার শোনেন।
জি, আপনার কথা তো আমি শুনেছি। আপনি বললেন যে আমি যে কথাগুলো বলছি এগুলো কোরআন সুন্নাহর ভিত্তিতে নাকি মন গড়া? তো আমি তো কোরআন সুন্নাহর ভিত্তিতেই বলতেছি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো কোরআন সুন্নাহর ভিত্তিতেই বলতেছি।
কই আমি তো দলিল দেন নাই, কোরআন শরীফে কোনো দলিল দেন নাই।
কোনটার দলিল দেই নাই? কোনটার দলিল দেই নাই বলেন?
কোনটা দলিল দিয়েছেন আপনি? আমি কোনটা দলিল দিয়েছেন?
সবগুলারই দলিল দিছি, সবগুলার দলিল দিছি, সব কোরআন সুন্নাহর দলিল দিছি।
কিসের দলিল দিয়েছেন? আমি যদি লেখাপড়া করতেন, শোনেন, আপনি যদি
লেখাপড়া আবার কি জিনিস?
সিয়াসত্তার কেতাবগুলো পড়তেন, আপনি
সিহাসিত্তা কি জিনিস আবার? সিহাসিত্তা মানে কি? সিহাসিত্তা মানে কি?
নাউজুবিল্লাহ, সিয়াসত্তা মানে কি?
সিহাসিত্তা কি? হ্যাঁ বলেন,
সিয়াসত্তার হাদিস কয়খানা?
বলেন না সিহাসিত্তা বলেন, আপনি বলেন না কয়খানা সিহাসিত্তার হাদিস কয়খানা বলেন, বলেন না আপনি।
সিয়াসত্তার হাদিস কয়খানা? আমি প্রশ্ন করছি আমারে, আমি বলেন,
আমি আপনাকে জিজ্ঞাসা করছি সিহাসিত্তা আবার কি জিনিস, এটা বলেন আপনি। সিহাসিত্তা অর্থ কি?
ধরুন আমি একটা ফালতু লোক, ফালতু লোক, আমি একটা ফল্ট লোক, বুঝছেন?
ধর্মীয় মানে আপনি উত্তর দেন না কেন? উত্তর দেন, সিহাসিত্তা কি জিনিস?
আমি একটা ফালতু লোক, বুঝছেন?
বুঝলাম সিহা, আপনি যে বলেন সিহাসিত্তা, সিহাসিত্তা মানে কি?
আমি একটা ফাউল লোক, আপনি ফাউল কোনো কথা বলবেন না। আমি ইউটিউবে এবং শোনেন, আপনি ইউটিউবে এবং ফেসবুক কোনো ফালতু কথা বলবেন না।
আরে বাবা, আপনি শুধু জারি মারলে তো হবে না, আপনি কথায় কথায় শুনেন, ধরেন, খান, এগুলো বললে হবে?
আপনি একটা বখিল, আপনি একটা বখিল, একটা অজ্ঞ,
কেন ইউটিউবে এই সমস্ত খারাপ কথা বলেন?
সিহা সিত্তা কি জিনিস?
একটা মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করেন।
আপনি যে এই যে একটা মূর্খতাপূর্ণ কথা বললেন সিহা সিত্তা,
আজকে সাধারণ মানুষ, আজকে অনেক মানুষ লেখাপড়া জানে না, ফেসবুক চালায়, অ্যান্ড্রয়েড চালায়, আপনি নোংরা কথা বলেন, আপনি যুক্তিভিত্তিক কোনো দলিল দিয়ে কথা বলেন না।
আরে আপনি এত ভাই, আপনি যেটা আপনাকে জিজ্ঞাসা করি সেটার জবাব দেন। আপনি যে একটা জাহেলের মতো কথা বললেন সিহা সিত্তা, সিহা সিত্তা বলতে কিছু আছে?
আপনি যদি কথা বলেন, হ্যাঁ, সিয়াসত বলতে আমি হুজুর নামে কলঙ্ক, আমি হুজুর নামে কলঙ্ক, আলেম নামে কলঙ্ক, বুঝছেন?
সিহা সিত্তা বলতে কিছু আছে? সিহা সিত্তা বলতে কিছু আছে নাকি?
আমি আলেম নামে কলঙ্ক, হুজুর নামে কলঙ্ক।
জি
আপনাকে আমি যে কোনো ইউটিউবে দেখি না, আমি কোনো ফেসবুকে দেখি না, ফালতু কথা কর।
জি, আপনারা যা জিজ্ঞেস করেছে সেটা জবাব দেন। এখন বেটা দিল ফোন কাইটা, দেখছেন? এই হচ্ছে মূর্খ লোকের অবস্থা। মিলাদ কিয়াম ইসলামী শরীয়তের ভিতরে নাই, ঈদ মিলাদুন নবী নাই, অসংখ্য ভিডিওতে আমি দলিল সহ বলেছি। এ বলতেছে সিহা সিত্তা, অথচ পৃথিবীর ইতিহাসে সিহা সিত্তা বলতে কিছু নাই, এটা হবে কুতুবে সিত্তা। এই যে মূর্খরা বলে 6 কিতাব যেগুলো আছে, সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, হ্যাঁ, এগুলোকে এরা বলে সিহা সিত্তা। অর্থাৎ এই বুখারী মুসলিমের মতো আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, নাসাই, এই চারটাকে মিলাইয়া ছয়টাকে বলে ওরা সিহা সিত্তা, মানে বিশুদ্ধ গ্রন্থ। অথচ বুখারী মুসলিম ছাড়া বাকি কিতাবগুলোতে অসংখ্য সহিহ হাদিসের বাহিরেও দুর্বল হাদিস, এমনকি মৌজু হাদিসও আছে। তো পৃথিবীর কোনো মুহাদ্দিস ওগুলোকে সিহা সিত্তা বলেন না, ওগুলো হবে কুতুবে সিত্তা, মানে 6টা গ্রন্থ। সহি হচ্ছে 2টা, বুখারী এবং মুসলিম, বাকি 4টা ওগুলো সহি না। সহি না কেন? যে সেইখানের লেখকরা, ইমামরা, তারাই দাবি করেন নাই যে তাদের কিতাবে তারা সহি হাদিস আনবেন। যেমন তিরমিজি, আবু দাউদ, মুসান্নিফরা দাবি করেন নাই যে আমরা যে কিতাবটা লিখেছি এই কিতাবের সব হাদিসে আমরা সহি আনবো, এমনটা তারা দাবি করেন নাই। এজন্য ইমাম তিরমিজি নিজে অনেক হাদিস এনে বললেন এটা যায়িফ। আর এই মূর্খরা এই তিরমিজিরে ঢুকাইয়া দিছে সিহা সিত্তার ভিতরে। মানে মুসান্নিফ বা লেখক বলতেছে যে আমার হাদিসের ভিতরে আমি দুর্বল হাদিসও আনবো, দাইফ হাদিসও আনবো, এনে বলে দিব এটা দাইফ। আর এরা বলতেছে তিরমিজি এটা সহি, সহি হাদিসের কিতাব। নাউজুবিল্লাহি মিন জালিক। এই লোকটা ওই সরসিনাপন্থী কেউ হবে, গলা কাটা পাঞ্জাবি, ওই তারপরে একটা ওই কালারিং একটা টুপি, ওই গ্রুপের একটা হবে। হাদিসের কিতাব সম্পর্কে কোনো ধারণা নেই, আসতে গালিগালাজ করতে। এই হচ্ছে এদের চরিত্র।